আসসালামু আলাইকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখিত কেয়ামতের তিনটি আলামত পৃথিবীতে প্রকাশিত হয়ে গিয়েছে। হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তিনটি কেয়ামতের আলামতের কথা বলা হয়েছে তার মধ্যে এক নম্বর হচ্ছে সুদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কোনো ঘর নেই যে ঘরে সুদ পৌঁছাবে না। অর্থাৎ মানুষ জেনে হোক না জেনে হোক সুদের সাথে জড়িত হয়ে পড়বে এবং সুদ খাবে এবং সুদ দিবে। আপনি যদি এই ভবিষ্যৎবাণীটি বর্তমান সময়ে দেখার চেষ্টা করেন তাহলে দেখবেন প্রত্যেকটা মানুষেরই একটা করে ব্যাংক অ্যাকাউন্ট আছে কম বেশি, এবং তারা কোনো না কোনোভাবে কোনো না কোনো ব্যাংকের সাথে জড়িত রয়েছে। আর এইটাই হচ্ছে সুদের অন্যতম একটা মাধ্যম, কারণ পুরো পৃথিবীতে সুদ ভিত্তিক অর্থব্যবস্থা চালু রয়েছে। আপনি চাইলেও সুদ থেকে বের হতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় চোদ্দোশো তিরিশ বছর আগে একথাই বলেছিলেন যে প্রতিটি ঘরে ঘরে সুদ পৌঁছে যাবে, সেটা এই ব্যাংক অ্যাকাউন্টের নামে এবং এই ব্যাংকের মাধ্যমে আমাদের প্রত্যেকের মাঝে এটা পৌঁছে গিয়েছে। দ্বিতীয় যে আলামতটির কথা বলেছেন সেইটা হলো একজন ছেলে ছেলের প্রতি আকৃষ্ট হবে এবং মেয়ে মেয়ের প্রতি আকৃষ্ট হবে। বর্তমান সময়ে এইটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদিও এই বিষয়টাকে আমাদের দেশে এবং বহির্বিশ্বে নানান ধরনের নামকরণ করা হচ্ছে, অর্থাৎ একজন ছেলে আর একজন ছেলেকে পছন্দ করে। প্রাকৃতিকভাবে একটা ছেলের মেয়ের প্রতি আকৃষ্টতা থাকা উচিত বা থাকবে, সেটা এটাই হচ্ছে প্রাকৃতিক নিয়ম। কিন্তু হচ্ছে তার উল্টোটা কি হচ্ছে, ছেলে ছেলেকে পছন্দ করে, ছেলে ছেলেকে বিয়ে করতে চায়, মেয়ে মেয়েকে বিয়ে করতে চায়। এ বিষয়ে আর কিছু বলার অপেক্ষা রাখে না, আপনারা হয়তো জিনিসটা বুঝতে পেরেছেন। এই আলামতটির কথা বলতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত এই রকম কর্মকাণ্ড না হবে। অর্থাৎ ছেলে ছেলেকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করবে, যদিও এটা বহির্বিশ্বে আইন করেই করা হয়েছে। এই হাদিসের তিন নম্বর এবং সর্বশেষ আলামতটির কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটা হলো, মানুষ মদ পান করবে কিন্তু তার নাম দিবে ভিন্ন রকমের। অর্থাৎ মদ খাচ্ছে কিন্তু সেটার নাম পাল্টে দিবে, যেমন সফট ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্কস, এ ধরনের নানান ধরনের নাম দিয়ে মানুষ মদ পান করবে, যেটা বর্তমান সময়েও দেখা যায়। আপনি যদি মদের ব্র্যান্ডের কথা বলেন সেগুলির কথা আমি বাদই দিলাম, এর মধ্যে নানান ধরনের ব্র্যান্ড আছে যেগুলি আমরা না জেনে না বুঝে এগুলির মধ্যে অ্যালকোহল যেগুলো থাকে, এই অ্যালকোহল দেওয়া থাকে, যেটার কারণে এগুলি এমনিতেই হারাম হয়। এবং বড় বড় ইসলামী স্কলারগণ এটা আপনাদেরকে আমাদেরকে বলার এবং বোঝানোর চেষ্টা করেছেন অনেকবার যে কোল্ড ড্রিঙ্কসগুলি, তারপরে নানান ধরনের যে ড্রিঙ্কসগুলি রয়েছে, এই ড্রিঙ্কসগুলির মধ্যে বিশেষ করে অ্যালকোহল থাকে। আর এগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে মানুষ মদ পান করবে মদের নামে না, এটাকে ভিন্ন ধরনের নাম দিবে। যেমন যদি যদি মদের নামে এটাকে পান করা হয় তাহলে মানুষ বলবে যে মদ খাচ্ছে, যে কারণে তারা এটাকে মদের নামে দিবে না। মদের বিভিন্ন ব্র্যান্ডের নাম করে এবং এটাকে বিভিন্ন নামে সমাজে প্রতিষ্ঠিত করা হবে এবং সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া হবে, সেটাই বর্তমান সময়ে বাস্তবায়ন হচ্ছে। এই তিনটি আলামতের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন এবং বলেছেন এগুলি না হওয়া পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না। এগুলি তো হয়েই গেল, কিয়ামতের আর কতদিনই বা বাকি। আল্লাহ তাআলা এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।